ক্রেতা সেজে সোনার দোকানে লুট, দোকান মালিককে বেঁধে রেখে লুটপাট দুষ্কৃতী। ক্রেতা সেজে সোনার দোকানে লুট, দোকান মালিককে বেঁধে রেখে চলে লুটপাট। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় মালিককে। হুগলির ডানকুনির ঘটনা। পাঁচজন দুষ্কৃতীর একটি দল ক্রেতা সেজে দোকানে ঢোকে এবং সেই দোকান মালিককে বেঁধে রেখে চলে লুটপাট। এরপর মারধর করতে শুরু করে দোকানের মালিককে। ঘটনার তদন্ত শুরু করেছে ডানকুনি থানার পুলিশ। ক্রেতা সেজে সোনার দোকানে লুট, হুগলির ডানকুনির ঘটনা। ঘটনায় কিন্তু ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। দোকান মালিককে বেঁধে রেখে চলে লুটপাট, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয়েছে দোকান মালিককে। হুগলির ডানকুনির ঘটনা। পাঁচজন দুষ্কৃতীর একটি দল ক্রেতা সেজে দোকানে ঢোকে, এরপর মারধর করতে থাকে দোকানের মালিককে। ঘটনার তদন্ত শুরু করেছে ডানকুনি থানার পুলিশ। যে খবর উঠে আসছে হুগলির ডানকুনির খবর, ক্রেতা সেজে দোকানে লুট, সোনার দোকানে লুটপাট চালালো দুষ্কৃতীরা। সোনার দোকানের মালিককে বেঁধে রেখে চলে লুটপাট, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় মালিককে। হুগলির ডানকুনির ঘটনা। পাঁচজন দুষ্কৃতীর একটি দল ক্রেতা সেজে দোকানে ঢোকে, এরপর মারধর করতে শুরু করে দোকানের মালিককে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে।
কার কতজন এসেছিল?
ওরা পাঁচজন এসেছিলো,
পাঁচজন। ওরা কি ভাষায় কথা বলছিল?
হিন্দি বাংলা দুটো মিশিয়ে কথা বলছিল।
দুটো ভাষায় কথা বলছিল। এসে ওরা কি করলো প্রথমে?
প্রথমে আমরা তো সে তখন অপারেশন চালু করে দিয়েছে ওরা, সব জুয়েলারি নামিয়ে সব জুয়েলারি দেখো হচ্ছে, এ করছে সে করছে, ওরা আরম্ভ করে দিয়েছে।
হুম হুম।
আমাদের ভেতরে ঢুকিয়ে আমাদের এক জায়গায় বসে হাত পা বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর আমাদের মোবাইল টোবাইল যা ছিল সব নিয়ে আমাদের লকার খুলতে হচ্ছে, লকার খুলতে পারিনি। বাদ বাকি তাড়াহুড়ো করে আমাদের এক জায়গায় আটকে দিয়ে ওরা বেরিয়ে চলে গেল।
মানে
পাঁচজন ঢুকে অপারেশন চালু করে দিয়েছে তখন।
আচ্ছা আচ্ছা।
আমরা এই এন্ট্রান্সে ঢোকার পর ও দুজন বেরিয়ে এসে আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়ে হাত পা ভেঙে দিয়েছে।
কতজন ছিল ওরা?
পাঁচজন ছিল, তো আমাদের মারধর করেছিল।
পাঁচজন ছিল। কাউকে আঘাত করেছে?
শৈলেন্দ্রকে আঘাত করে শৈলেন্দ্রের মাথা আর্মসের পিছন দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
ও সব।
তার আগে আগেই ফাটিয়ে দিয়েছিল।
সবার হাতে বন্দুক ছিল আর অন্য কিছু ছিল?
হুম, না শুধু বন্ধ মুখ দুজন মাস্ক পরেছিল, বাদ বাকি ছিল মানে মুখ খোলাই ছিল।
মুখ বন্ধ ছিল?
ক্রেতা সেজে সোনার দোকানে লুট, দোকান মালিককে বেঁধে রেখে চলে লুটপাট। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, ক্রেতা সেজে সোনার দোকানে লুট, কারা ঘটালো এই ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, এখন অব্দি সেটাই তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে মূলত গতকাল বিকেলের দিকে হুগলির ডানকুনি চত্বরে যে সোনার দোকান রয়েছে, সে সোনার দোকানে দুষ্কৃতীরা ঢোকে এবং যেটা জানা যাচ্ছে দুটি মোটরসাইকেলে করে পাঁচজনের মতো দুষ্কৃতী আসে। তারা হিন্দি এবং বাংলা দুই ভাষাতেই কথা বলছিলেন এবং স্বাভাবিকভাবেই এই ঘটনার পরে আতঙ্কিত ছড়ায় এলাকায়। বিশেষ করে ভেতরে যে ক্রেতারা ছিল, যেটা অভিযোগ যে সেই ক্রেতাদেরকেও তারা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে সেখানে বেঁধে রাখে এবং সেখান থেকে তাদের কাছে যা কিছু ছিল সেটাকেও লুট করে এবং তারপরে দোকানের মালিক তাকেও আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করে এবং তার মাথা ফাটে বলে আহত হয় বলে জানা গেছে এবং তারপরে সেখান থেকেও লুটপাট চালায়। সব মিলিয়ে ঘটনার খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ আসে, পদস্থ কর্তারা সেখানে এসে পৌঁছে দফায় দফায় সেখানে তল্লাশি করে তদন্ত শুরু করেছে। কিন্তু কিভাবে হয়েছে সেটা সমস্ত বিষয়টাই এখন তদন্তের পর্যায়ে রয়েছে। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং সেখান থেকে তারপরে সেইভাবেই তারা তদন্ত চলছে। তবে স্বাভাবিকভাবেই যেহেতু যেটা জানা যাচ্ছে, যেহেতু এই যে জায়গাটা এইখান থেকে জাতীয় সড়ক খুব খুব কাছাকাছি, অর্থাৎ দিল্লি রোড বা দুর্গাপুর এক্সপ্রেস খুব কাছাকাছি হওয়ার কারণে তাই সেখান থেকে কিন্তু দুষ্কৃতীরা পালিয়েছে বলেই মনে করা হচ্ছে।
হুম
সব মিলিয়ে তদন্ত করে দেখছে এই ঘটনার সাথে কারা বা কারা জড়িত রয়েছে।
হুম একেবারে ধন্যবাদ তাপস। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তাপস লাহার সঙ্গে। ক্রেতা সেজে সোনার দোকানে লুট, দোকান মালিককে বেঁধে রেখে চলে লুটপাট, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় দোকান মালিককে। হুগলির ডানকুনির ঘটনা, পাঁচজন দুষ্কৃতীর একটি দল ক্রেতা সেজে দোকানে ঢোকে, এরপর মারধর করতে শুরু করে দোকানের মালিককে। ঘটনার তদন্ত শুরু করেছে ডানকুনি থানার পুলিশ।